ভাই একটু আইয়েন না ভাই, মাইন্ড করবে ভাই। জি।
কাগজ আপনি পেলেন এবং আপনার যে ইনভিজিলেটর তারা তো বললো যে কে কে যেন নিক্ষেপ করে চলে গেছে, আসলে বিষয়টা বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই কেন্দ্র আজ থেকে না, উনিশশো পঁচাশি সাল থেকে কেন্দ্র চলে আসছে। ধারাবাহিকতায় এই কেন্দ্র যখন পরীক্ষা শুরু হয় তখন আমরা সচেষ্ট হয়ে আমরা আন্তরিকতার সাথে এই কেন্দ্র পরিচালনা করার জন্য মানে কষ্ট করি। যাই হোক, মানুষের পার্শ্ব প্রতিক্রিয়া কিছু না কিছু থাকে। আজকে যেটা আমি প্রমাণ পাইলাম যে কক্ষ নং পাঁচ কক্ষ পরিদর্শকরা আমাকে জানালো যে বাহির থেকে কেউ না কেউ এই তিনটা কাগজ পাখা মানে ফিক্কা ভিতরে ফেলাইছে। এর অর্থ হলো যে এই কেন্দ্রের সাথে শত্রুতা করে কেউ না কেউ এই ঘটনাটা ঘটাইছে। আমি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনারা দয়া করে এই কেন্দ্রকে দোষারোপ না করে বরঞ্চ যারা দোষী তাদেরকে দোষারোপ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আজকে কোনো এক্সপেল শিক্ষার্থী আছে আপনার?
না, কোনো এখন পর্যন্ত কোনো এক্সপোর্ট হয় নাই। এই
আমরা তো শুনলাম যে তিনটা পেপার নেওয়া হয়েছে নকল সহ আসলে এটা।
তিনটা পেপার নেওয়া হয়েছে, কিন্তু আমি যে কর্মকর্তা ধরছেন তার ওপিনিয়ন এখনো পাই নাই। যদি আমি পাই তাহলে আমি ওরা এক্সপেল করে দেব।
আচ্ছা, তাহলে এই যে ভিক্ষা মারলো, এটা আপনি আসলে কি মনে করতেছেন, উদ্দেশ্য প্রণীত?
এটা আমি মনে করতেছি এটা মাদ্রাসার সাথে শত্রুতামূলক, এই কেন্দ্রের সাথে শত্রুতামূলক এই ব্যবহারটা তারা করে, যাতে করে এখানে কেন্দ্র না থাকে। সেই কারণে তারা কোনো ছাত্রকে ইন্ডিকেট না করে, কোনো শিক্ষককে ইন্ডিকেট না করে হঠাৎ করে রুমের মধ্যে কাগজ ফিকে মারা দর পালাইয়া যায়। এই পালানো ব্যক্তিরা চাচ্ছে না যে এই কালিকাপুর মাদ্রাসা কেন্দ্র থাকুক।
আপনি এটা আসলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবেন কিনা বা
যে এরা আমি ঊর্ধ্বতন কর্মকর্তাকে জানাবো, আমি ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে কথা বলবো এবং তাদের দৃষ্টি আকর্ষণ করব যাতে করে হ্যাঁ পর্যাপ্ত ফোর্স এবং পর্যাপ্ত পরিমাণে যাতে আমরা রক্ষা পাই এটাকে, সেরকমের লোক এখানে নিযুক্ত করা হোক।
এটা একটু বলবেন।
তাদেরকে আমি জানাবো দয়া করে তারা সরজমিনে যেন তদন্তপূর্বক এই রিপোর্টটা তারা লেখে বা করে।